জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
এনসিপি নেতারে মাইরা হাত পাও ভাইঙ্গা হাতে ধরাই দিছে, হাতে ধরাই নাই মানে বিছানায় শোয়াই রাখছে। ঘটনা
এ সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার আশঙ্কা প্রকাশ করেছি।
দর্শক শ্রোতা, এবার কঠিন বিপদে পড়লেন বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপি। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ৫ই আগস্টের পর সমন্বয়ক হাসনাত সার্জিস তারা মিলিয়ে এই দল গঠন করেছিল, কিন্তু অবশেষে বিএনপিতে যোগদান এবং এনসিপি কি তাহলে শেষ পর্যন্ত ভেঙে গেল? দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
থেকে নাকি এরকম চিল্লানির আওয়াজ আসছিল, ওরে জামাইল্লা রে জামাইল্লা, একটা ভাইরাল আওয়াজ আছে দেখছেন না? তবে এই ভিডিওটা একটা প্যাথেটিক ভিডিও ছিল, কিন্তু দুষ্ট ছেলেরা এটাকে এরকম বিভিন্ন ভিডিওর মধ্যে আওয়াজ দেয়, জামাইল্লা রে জামাইল্লা সাইরা লাইছে রে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি, কেন জামালকে ডাকা হয়েছে? তবে আমাদের এই ঘটনাতে জামালের কোনো সম্পৃক্ততা না থাকলেও এনসিপি গতকালকে রাত্রে আওয়ামী লীগ লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর এরকম স্লোগানে যখন উত্তেজিত, উত্তেজনার চোটে হঠাৎ করে এক যুবক বলে ফেলছে জয় বাংলা। আচ্ছা, তোর কোনো খাইয়া কাম নাই, জাগা জাগা বোঝে না, এই জয় বাংলা কইছে কোথায়? এনসিপির এই মিছিলের মধ্যে। এখন হয় কি, এর আগে আমরা দেখছি জামাতের মিছিলের মধ্যে দুই যুবক সামনে থেকে ভিডিও করতেছিল, হ্যাঁ, জামাতের বিপরীতে স্লোগান দিতেছিল, কিন্তু টুপি পাঞ্জাবি পরা ছিল। তো এখন এনসিপি যখন একটা মিছিল দেয়, মশাল মিছিল, রাতের বেলা বহুত মানুষ কানেক্ট হয়, সম্ভবত এমন কেউই কানেক্ট হয়েছে। আর মুহূর্তের মধ্যেই আপনার ওই যুবক সে আবার পালানোর ট্রেনিং নিছে আগে, যে কোথায় জয় বাংলা বইলা কত স্পিডে কোন অ্যাঙ্গেলে দৌড় দিতে হবে। বলছে যে পালাবার রাস্তা খুঁজে পাবে না, এই পোলাপেন এখন পালাবার রাস্তা আগে খোঁজে তারপরে জয় বাংলা বলে। এরা কিন্তু জেনজি, মানে জয় বাংলার জেনজি জেনারেশন। কারণ পুরা এনসিপি টিম মিললে একটা পোলা জয় বাংলা বইলা তারে দৌড় দিয়া গেল গা, তারে দৌড়ে ধরতে পারলো না। তার মানে কি, পালাবার রাস্তা খুঁজে পেয়েই জয় বাংলা বলছে। পার্ট ওয়ান। পার্ট টু হচ্ছে এনসিপি নেতারে মাইরা হাত পাও ভাইঙ্গা হাতে ধরাই দিছে, হাতে ধরাই নাই মানে বিছানায় শোয়াই রাখছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কারা মারলো, এবার আসুন দেখি মূল ঘটনা। তথ্যসূত্র হচ্ছে জাগো নিউজ পত্রিকায় লিড লাইন হচ্ছে পিটিয়ে ভেঙে দেওয়া হলো এমপি মনোনয়ন প্রত্যাশী এনসিপি নেতার হাত। হ্যাঁ, এ হাত মুঝে দে দো ঠাকুর। তবে ঠাকুরের না কে নিতে চাইছে আসুন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতা মোজাম্মেল হককে পিটিয়ে আহত করা হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরো তিনজন। মোজাম্মেল হককে মানে মারের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে তাকে মেডিকেল কলেজ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর গতকালকে দুপুর 12:30টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই এই ঘটনা ঘটছে। তবে যারা মারছে খুব চালু মাল, কেন বললাম? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মারছে মানে মারবার ধাক্কা দিয়ে শুধু হাসপাতালে দিবা, রুগী যেন বাইচা থাকে। ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা যাওয়ার চান্স নাই, ব্রেইনই যারা মারছে, বাঙালি মাথাতে ঘিলু আসছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি দেখেন। মোজাম্মেল হক হচ্ছেন এনসিপি উপজেলার, মানে এনসিপির ওই উপজেলার মুখ্য সমন্বয়ক এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী এনসিপি থেকে। দুপুর 12:30টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালালের দৌরাত্ম্য, অনিয়ম, দুর্নীতি, সিন্ডিকেটের বিরুদ্ধে পূর্ব ঘোষিত একটা মানববন্ধন প্রোগ্রাম ছিল। তো সেইখানে তিনি গিয়েছিলেন। এক সময় এর মাঝখানে অতর্কিত একদল লোক, ওরা কারা? আমার মনে জয় বাংলার লোকে এনসিপির মাইর দিছে, অবশ্য বিএনপিও দিতে পারে, যেই ভাষায় এনসিপির তারা কথা বলে। হ্যাঁ, আহত মোজাম্মেল হক তিনি বলছেন যে উপজেলায় জুলাই যোদ্ধারা প্রতিবন্ধীরা মিলে মানববন্ধনের আয়োজন করছি। পূর্ব ঘোষিত মানববন্ধনে আমি যাওয়ার পরে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাকির হোসেনের নির্দেশে হাসপাতাল থেকে 7 জনের মতন, তার মানে জয় বাংলার লোক না, এখন আবার এটাও হইতে পারে হাসপাতাল লীগ আছে কিনা, মানে ডাক্তার লীগ মনে হয়, এবং কি হইতে পারে হাসপাতালে যারা চাকরি করে আয়া বুয়া নার্স লীগ, মেবি এটুকু টাইপের কিছু। তো ওনার বক্তব্য হচ্ছে জাকির হোসেনের নির্দেশ পেয়ে হাসপাতাল থেকে 7 জনের মতন লাঠি সোটা হকি স্টিক নিয়ে বের হয়। এটা কি হাসপাতাল নাকি মারামারির অস্ত্রাগার? হাসপাতালের মধ্যে হকি স্টিক কই থেকে আইলো, এটা একটু ইনভেস্টিগেশন করে দেখা দরকার। কিছু বুঝে ওঠার আগেই তারা আমাকে ব্যাপক মারে, বাম হাত ভেঙে দেয়। এ সময় উপজেলা এনসিপির সদস্য মাসুম বিল্লাহ সোহেল, আরো যারা জুলাই যোদ্ধা আছেন তারা আহত হয়েছেন। আর তার বাম হাত ভেঙে যাওয়ার পর তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের 38 নম্বর ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে। আর তার বক্তব্য ডাক্তার জাহিদ এখানে কালপ্রিট হিসাবে কাজ করেছেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা কি বলছেন? তিনি বলছেন, আমি হামলা করার নির্দেশ দেই নাই, কে কে হামলা করছে আমার জানা নেই। যিনি ময়মনসিংহের সিভিল সার্জন আছেন তিনি বলছেন, ঘটনা শুনছি, জাকির হোসেনের সাথে আমরা কথা বলছি, তিনি হামলার ঘটনাতে তার নির্দেশ দেওয়া হয়নি হিসাবে, আর তিনি দায়ভার স্বীকার করেন নাই, আর বিষয়টি প্রশাসন তদন্ত করছে। দেখেন কোথায় ভরসা করবেন, ডাক্তারের নির্দেশে পিটানোর পরে, হ্যাঁ ডাক্তার কিন্তু স্বীকার দেয় নাই, এই হাসপাতালে কিন্তু থাকে নাই, বাম হাত ভেঙে যদি হাসপাতালে ভর্তি হওয়ার পরে অ্যানেস্থেশিয়া দিয়ে কিডনি খুলে রাখা হয়, হইতে পারে না যে এরকম ঝামেলা। সো এনসিপি এই মুহূর্তে আসলে কোথায় গিয়া তারা নিশ্চিন্তে যে একটু থাকবে এই প্রেক্ষাপট পাচ্ছে না। দলের ভিতরে জয় বাংলার লোক বইলা দৌড় দিয়া যাচ্ছে, এদিক দিয়া মারতেছে, ওদিক দিয়া। কালকে হাসনাত এবং নাসিরুদ্দিন পাটোয়ারিরে দেখলাম যে ওই ডাক্তার সাহেব ভদ্রলোক মানুষ
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, নারী পুরুষ, নবীন প্রবীণ, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
গত বছর আগস্ট মাসে জুলাই গণ অভ্যুত্থানের শক্তি বলে আমরা অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম। এরপর আমরা এখন আমাদের মেয়াদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে উপনীত হয়েছি। আমাদের সরকারের উপর ন্যস্ত দায়িত্ব ছিল মূলত তিনটি: হত্যাকাণ্ডের বিচার করা, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের আয়োজন করা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আমরা জুলাই গণ অভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। এই বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের প্রথম রায় শিগগিরই দিতে যাচ্ছে। ট্রাইব্যুনালে আরও কয়েকটি মামলার বিচার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সাধারণ ফৌজদারি আদালতগুলোতেও জুলাই হত্যাকাণ্ড সম্পর্কিত কিছু বিচার কাজ শুরু হয়েছে। আমরা একই সাথে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের মতো নৃশংস অপরাধের বিচার কাজ শুরু করেছি। আমি আনন্দের সঙ্গে আপনাদের জানাতে চাই যে সংস্কারের ক্ষেত্রেও আমরা ব্যাপক অগ্রগতি অর্জন করেছি। অন্তর্বর্তী সরকার নিজ উদ্যোগে বা বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ সম্পন্ন করেছে। কিছু প্রস্তাবিত সংস্কারের কাজ এখনও চলমান আছে। অধ্যাদেশের মাধ্যমে বা বিদ্যমান আইন সংশোধন করে বিচার বিভাগের স্বাধীনতা, বিচার ব্যবস্থাপনা, আর্থিক খাতে স্বচ্ছতা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, ডিজিটালাইজেশন সম্প্রসারণ ও দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন সংস্কার সম্পন্ন করা হয়েছে। ভবিষ্যতে সুশাসনের জন্য এসব সংস্কার বড় ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। আশা করি আগামী নির্বাচিত সরকার সংসদে আলাপ আলোচনার মাধ্যমে এইসব সংস্কার গ্রহণ করবে। আমাদের আরেকটি গুরুদায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান। আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন উৎসব মুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য আমরা সব প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। প্রিয় দেশবাসী, রাষ্ট্রকাঠামো সংস্কারের প্রস্তাব তৈরির লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন নিরলসভাবে গত প্রায় 9 মাস ধরে কাজ করেছে। এই সময় কমিশন
জুলাই
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।